গরুকে আজকে কিরমিরি ট্যাবলেট খাওয়াবো। দেখতে পাচ্ছ বোতলটা দিয়া গরুর কিরমিরি ট্যাবলেটটা গলার ভিতরে দিয়ে দিলাম। তো হাতে আমার দেখতে পাচ্ছ কয়টা কিরমিরি ট্যাবলেট নিয়েছি। তো এই কিরমিরি ট্যাবলেটগুলো গরুকে খাওয়াবো। তো গরুকে কিরমিরি ট্যাবলেটটা খাওয়ানোর আগে আমি কিন্তু এই ট্যাবলেটটা গুঁড়া করে নেব। তো গুঁড়া করে নেওয়ার জন্য তার আগে দেখতে পাচ্ছ এই যে দুইটা বোতল নিয়েছি, আর এই দুইটা বোতল হলো ভিটামিন মানে সিরাপ, ভিটামিন সিরাপ। তো কিরমিরি সিরাপ খাওয়ানোর পর তারপরে কিন্তু ভিটামিন এই দুইটা সিরাপ খাওয়াতে হবে। তো এই দেখতে পাচ্ছ কিরমিরি ট্যাবলেটগুলো গুঁড়া করে নিলাম। আর গুঁড়া করে নেওয়ার জন্য হাতে কিন্তু দেখতে পাচ্ছ আমার হাতুড় রয়েছে, এই হাতুড়টা কিন্তু ভাঙ্গে গেছে গা। তো ভাঙ্গে যাওয়ার পরে মনে কর যে একটা লুয়া আসিন, এই হাতুড় দিয়ে এই কিরমিরি ট্যাবলেটটা গুঁড়া করে নিলাম। কিরমিরি ট্যাবলেটটা গুঁড়া করে তারপর পানি দিয়ে গুলামু। তারপর পানি দিয়ে গুলানোর পরে তারপরে মনে কর যে বোতলের ভিতরে ভরমো, বোতলের ভিতরে বইরা তারপরে কিন্তু গরুকে খাইয়ে দিব। তো গরুকে খাওয়ানোর জন্য দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটা সেভেন আপের বোতল নিয়েছি। তোমরাও চাইলে এরকম সুন্দর একটা বোতল নিয়ে তারপর কিন্তু গরুকে এই কিরমিরি ট্যাবলেটটা খাওয়াতে পারো। আর আমি এই বোতলটা নেওয়ার মানে হলো এই কিরমিরি ট্যাবলেটটা গুঁড়া করে পানি দিয়ে যখন গুলায় নিবো এই বোতলের ভিতরে, তাহলে গরু কিন্তু এই মানে যেই ট্যাবলেটটা আছে পুরা ওষুধটা কিন্তু গরুকে আমি খাওয়াতে পারবো। আর যদি এমনিতেই দিতাম কলা পাতা বা অন্য কোনো পাতা বা কোনো ঘাস দিয়ে যদি দিতাম কিরমিরি ট্যাবলেটটা, তাহলে কিন্তু গরু কিরমিরি ট্যাবলেটটা খাইতো না। তো আমি হাতের উপরে দেখতে পাচ্ছি অনেক সুন্দর করে গুঁড়া করে নিলাম। গুঁড়া করে তারপরে বোতলের ভিতরে ভরে নিলাম। তো গরুকে খাওয়ানোর জন্য বোতলের ভিতরে ভরে তারপরে পানি দিয়ে ঝাঁকিয়ে তারপরে কিন্তু চলে যাব গরুর কাছে। আর তার আশেপাশে দেখতে পাচ্ছ দুইটা বোতল নিয়েছি, বোতল রাখা আছে ওষুধের। তো এইগুলো হলো কিরমিরি সিরাপ, মানে কিরমিরি ট্যাবলেট খাওয়ানোর পরের দিন থেকে আমি এই ভিটামিন সিরাপগুলো খাওয়াবো। তো ভিটামিন সিরাপগুলো খাওয়ানোর আগে কিন্তু কিরমিরি ট্যাবলেট খাওয়াতে হবে। তাই দেখতে পাচ্ছ পানি দিয়ে সুন্দর করে গুলায়া এখন কিন্তু চলে যাবো আমি গরুর কাছে, মানে গরুকে গিয়ে তারপরে কিন্তু এই ওষুধটা খাওয়াবো। তো এখন আমি গরুটা দেখতে পাচ্ছ গরুটা বান্ধার জন্য চলে গেলাম কিন্তু এই যে ফার্ম করে। তো ফার্ম করে যাইয়া গরুটা পাল্লার লগে কষায়া বান দিলাম। কষায়া বান দিয়া তারপরে কিন্তু মগটা নিয়ে আবার যাইতাছি গা গরুর ঘর। তো গরুর ঘরে যাইয়া তারপরে ওষুধটা নিয়ে আসলাম এই যে টেবিলের উপর থেকে। টেবিলের উপর থেকে ওষুধটা নেওয়ার আগে ভালোভাবে ঝাঁকিয়ে নিচ্ছি। তো ভালোভাবে ঝাঁকিয়ে তারপরে কিন্তু গরুকে খাইয়ে দিব। তো চলে গেলাম এখন গরুর কাছে। তো গরু একটু লাফাইতেছে, এটা হলো পাগলা গরু, এটা হলো সেই পাগলা গরুটা। এই পাগলা গরুটা আমার কিন্তু অনেক বিরক্ত করে। বিরক্ত করলেও কিন্তু তারপর কিন্তু তারে ফালা আমার খুবই মজা লাগছে, কারণ কেন জানো যে কোনো খাবার যদি তারে দিছি তাহলে সে কিন্তু খায়া লাইছে। তো খাওয়ার পরেই মানে কিন্তু অনেক ভালো লাগছে। তো তাকে কিরমিরি ট্যাবলেটটা খাওয়াতে গিয়ে এই যে দেখতে পাচ্ছ এইবার কিন্তু গলার ভিতরে ঢুকাইয়া দিলাম। তো গড় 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 করে গরু কিন্তু খাইয়া নিতেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কিরমিরি সিরাপটা গরুকে কিভাবে খাইয়ে দিলাম। তো গরুকে কিরমিরি সিরাপ খাওয়ানোর পর তারপরে কিন্তু ভিটামিন খাওয়াতে হবে। আর আমি কিন্তু অনায়াসে এই সিরাপটা কিন্তু খাইয়ে দিলাম গরুকে। গরু কিন্তু একটু সিরাপও মনে করো যে ফালাই নাই, বড়িটা দেওয়ার পর পানির সাথে অনেক সুন্দর একটা সিরাপ হয়ে গেছে গা। তো এই সিরাপটা মনে করো একটু গরু ফালাইছে না, তো যেহেতু ফালাইছে না অনেক সুন্দরভাবে খাওয়াইছি। তোমরা যারা খামারি আছো তারাও কিন্তু এরকম সুন্দর একটা সেভেন আপের বোতল দিয়া গরুকে যখন এই কিরমিরি ট্যাবলেটটা খাওয়াবা তখন কিন্তু গরু সুন্দরভাবে খেয়ে নেবে। আর গরুটা দেখতে পাচ্ছ এটা এটা কিন্তু একটা পাগলা টাইপের গরু। তো পাগলা টাইপের গরুটাকে মনে করো যে ওষুধটা খাওয়ানো হয়ে গেল। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট।